অনেক সবাইকে দর্শক বিগত দিনের যে সকল ভিডিওগুলো করেছি তার মধ্যে আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল আজকের ভিডিওটা কেন স্পেশাল আমি একটু দেখাচ্ছি যেমন এই সময়ে সামনে কিন্তু রাস্তা ভাঙা হচ্ছে আপনারা দেখেন একটু সবাই একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন অফার প্রাইজে একদম পাইকারি মূল্যে ফার্নিচার কেনার জন্য দেখেন রাস্তা কিন্তু এখানে ভাঙার কাজ চলতেছে একটু জুম করে আমি যদি দেখাই এই দেখেন রাস্তা কাটতেছে ওকে এখন এই রাস্তা কাটা শেষ হয়ে যাবে প্রায় চার থেকে পাঁচ দিনের মধ্যে এবং এই আশিক ফাঁড়িটা কিন্তু বন্ধ হয়ে যাবে

আমাকে চিনে নিটের ক্ষেত্রে মিলিয়ে নিবেন না মিলে নেই সমস্যা নাই হ্যাঁ থাকবে চারটার উপরে চারটার ফার্নিচার গুলো একটু বিস্তারিত সহকারে দেখবো প্রাইস ও বলে দিব শুধুমাত্র পাঁচ দিনের জন্য আমি আবার শুধুমাত্র পাঁচ দিনের জন্য পেয়ে যাবেন স্ক্রিনের নাম্বারটা আছে যোগাযোগ করতে হবে আশিক ভাই তো চারটা থেকে আজ থেকে এটাতে শুরু করবো আমরা হ্যাঁ হ্যাঁ এটা শুরু আচ্ছা কি কি আছে প্যাকেজের মধ্যে আজকে বলেটা আছে ছয় ফিটবে

ভিতরে সম্পূর্ণ গর্জনের ফ্লাই তিরিশ বছরের ভিতরে ঘুনে পোকা দলে একচেঞ্জ করে দিব দশ বছরের ভিতরে কালার প্রবলেম হলে ফ্রি কালার করে দিব আর আপনারা ইতিমধ্যেই জানতেছেন এই বেডরুম সেটটা কিন্তু অলরেডি বাংলাদেশে অনেক সারা পেয়েছে এবং বিভিন্ন জায়গায় কপি করে তারা সেল করতেছে কিন্তু আমরা এটার প্রাইস আমরা যেরকম রোজার মাস আসছিল তখন আমরা এক লাখ আঠাশ হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছিলাম কিন্তু এটার প্রাইস অনেক ছিল এবার আমরা সেম এক লাখ আঠাশ হাজার টাকায় ঠিক আছে আরো কল করেন আমরা ইনশাল্লাহ আরো প্রাইস কমিয়ে দিব এবং কি গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে শুধুমাত্র এই প্রোডাক্টটা এর পরবর্তী যে প্রোডাক্টগুলো আপনারা দিব ওগুলো আমরা ফ্যাক্টরি থেকে ডেলিভারি দিব ওই ক্ষেত্রে আমাদের প্রাইস এবং ডেলিভারি ফ্রি থাকবে না মানে নাই আচ্ছা আচ্ছা তার মানে এটা পরে নিলে কত টাকা এটা পরে নিলে এক লাখ আঠাইশ বর্তমানে এক লাখ আঠাইশ হাজার টাকা রাখতেছে এখনো কিন্তু এখন কি ডেলিভারি চার্জটা ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি জানি একটা আচ্ছা ঠিক আছে ভাইরাল একটি কপি করতেছে আমরা এক লাখ টাকা রাখতেছে এবং কি ডেলিভারি চার্জ ফ্রি শুধুমাত্র এর মধ্যে কি কি থাকবে ছয় ফিট বা সাত কিংসেজের বেড আচ্ছা একটা সাইড বক্স সাইড বক্স একটা ভেন্টি গ্যালারি একটা টুল টুল একটা থ্রিপটার আলমারি আলমারি একটা ওয়ার্ড্রব একটা ওয়ার্ডড্রব থাকবে আচ্ছা হ্যাঁ ঠিক আছে এক লাখ টাকা বরাবর

মানে অর্ডার করতে পারবো আর এটা আমি বলতেছি এখনো আমি লাভ ছাড়া দিচ্ছি এই প্রথম জীবন অনেক দোকান ভাড়া দিব সেই ক্ষেত্রে দরকার নেই আমার আমার চালানটা উঠিয়ে নিয়ে এখন অর্ডার করার প্রচেষ্টা আচ্ছা অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে এম মু খোলা রয়েছে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে দিয়ে আমাদের ছবিটা পাঠাবেন পাঠালে আমরা প্রাইস বলে যদি হয় আপনার নাম ঠিক পাঠাবেন আর পাঁচ হাজার টাকা মাত্র বুকিং করবেন বুকিং করলে আপনার বাসা চলে যাবে প্রোডাক্ট তারপর ফুল টাকা পেমেন্ট করে দিবেন আচ্ছা ঠিক আছে ওকে তো যাই হোক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি শেয়ার করে দিবেন আর পাঁচ দিনের অফার অবশ্যই লুফে নেবেন আজকে মতো আমরা দেখবেন নতুন ভিডিওতে থাকবেন আলাইকুম